আমার হাতের এই মোবাইলটার সমস্যা হচ্ছে এটা শুধু রিস্টার্ট নেয়, পরিপূর্ণ চালু হয় না। মাঝে মধ্যে মোবাইলটা পরিপূর্ণভাবে চালু হয়, চালু হওয়ার পরে 30 সেকেন্ড বা 1 মিনিট বা 2, 4, 5 মিনিট চলে, আবার নিজে নিজে মোবাইলটা বন্ধ হয়ে নিজে নিজেই চালু হয়। কাস্টমার থেকে বিস্তারিত জানা হলো, কাস্টমার বলল যে মোবাইলটার আপডেট দেওয়া হয়েছে, আপডেট দেওয়ার পর থেকে এই প্রবলেম করছে। কাস্টমার ব্যাটারি পরিবর্তন করে দেখেছে, একই সমস্যা। কারণ এরকম রিস্টার্ট প্রবলেম যদি মোবাইলের ব্যাটারিজনিত কোনো সমস্যা থাকে তাহলে এরকমটা হতে পারে। এই মোবাইলটার মডেল হচ্ছে samsung A42 5G মডেলের মোবাইল। অবশ্যই লক্ষ্য করেছেন এতক্ষণ মোবাইলটা কিন্তু একবার রিস্টার্ট নিয়েছে অলরেডি। এখন দেখেন মোবাইলটা কিন্তু চালু হচ্ছে, 5G লেখা এসেছে, পরিপূর্ণ চালু হয়েছে। এখন আমরা মোবাইলের লকটা খুলব। খেয়াল করুন, লক তো আমার জানা নাই, তো যেহেতু জানা নাই দেখেন লক কিন্তু খুলি নেই, মোবাইল কিন্তু নিজে নিজে বন্ধ হয়ে গেছে, আবার চালু হয়েছে। তো এই যে প্রবলেমটা, যেহেতু ব্যাটারি চেঞ্জ করে দেখা হয়েছে, তো আমরা এখন কি করব, আমরা এই মোবাইলের সিপিইউটা একবার রিবলিং করে দেখব। যেহেতু কাস্টমার শিওর হয়ে বলছে যে মোবাইলটা আপডেট দেওয়ার পর থেকে এরকম সমস্যা, তো আমরা এটা সিপিইউ রিবলিং করেই দেখব, কারণ এই মডেলের মোবাইলগুলো সিপিইউ রিলেটেড সমস্যা হলেই এরকম ধরনের সমস্যা বেশি হয়। তো এই কাজটা করার জন্য আমাকে সহায়তা করবে আমার সহকারী জয়নাল, ওকে দিয়ে আমি কাজটা করাবো। তবে আমি মোটামুটি বোর্ডটাকে একটু প্রসেস করে নিচ্ছি। এই বোর্ডগুলো কাজ করতে গেলে একটু সাবধানতার সাথে কাজ করতে হবে, কেননা মাঝে মধ্যে দেখা যায় যে স্টিলের প্যানেল খুলতে গেলে বা আইসি খুলতে গেলে যদি আপনার হট এয়ার গানের হিটের পরিমাণ বা ইয়ারের পরিমাণ ঠিকঠাক না থাকে, সেক্ষেত্রে বোর্ড ফুলে যেতে পারে, আবার দেখা যায় যে আইসিও ড্যামেজ হয়ে যেতে পারে। তো আমরা স্টিলের প্যানেল ওঠানোর জন্য স্টিলের প্যানেলের চারপাশে ভালোভাবে রাং দিয়ে ঝালাই করে নিলাম, তাতে দেখা যাবে যে অনেক সহজে স্টিলের প্যানেলগুলো ওঠানো যাবে।
যেহেতু এটা পেস্টিং আইসি, আমরা এই আইসিটাকে ওঠানোর জন্য আরনাইফ ব্যবহার করব এবং যখন আইসিটা আমরা হিট দিব হট এয়ার গানের মাধ্যমে, তখন আইসির চারপাশে সঠিক মাত্রায় হিট দেওয়ার চেষ্টা করব। বর্তমানে হট এয়ার গানে হিটের পরিমাণ আছে 370 এবং ইয়ার আছে 40। আইসি ওঠানোর পর মাদারবোর্ডটাকে ক্লিন করাই সবচেয়ে কঠিন কাজ। আইসি ওঠানো এবং লাগানো দুইটাই অনেক সহজ, কিন্তু আইসি ওঠানোর পর আপনাকে যে মাদারবোর্ড ক্লিন করতে হবে সেইটাই একটু কঠিন। যারা নতুন মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখেছেন বা শিখছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই কাজগুলো অনেক জটিল এবং অনেক ইম্পর্ট্যান্ট একটি ক্লাস। দেখুন, একটা আইসি রিবুলিং করাও সহজ, ওঠানোও সহজ, লাগানোও সহজ, কিন্তু আইসি ওঠানোর পর মাদারবোর্ডটাকে ক্লিন করতে গেলে আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যেগুলো পেস্টিং আইসি আছে। আবার পেস্টিং আইসি সাপোর্টেড যে মোবাইলগুলো আছে ওইগুলো আইসি রিলেটেড কাজগুলো করা যে অনেকটা কঠিন তা কিন্তু না। বিশেষ করে samsung যে মোবাইলগুলো আছে, যেগুলো হোয়াইট পেস্টিং আইসি সাপোর্টেড, এই মোবাইলগুলোর ক্ষেত্রে একটু প্রবলেম বেশি হয়, কারণ এই samsung মোবাইলগুলোর মাদারবোর্ড এতটা নরম যে আপনি যদি হিটের পরিমাণ একটু 19-20 করে ফেলেন সেক্ষেত্রে বোর্ড ফুলে যেতে পারে। আবার সোল্ডারিং আয়রনের হিট যদি একটু বেশি কম হয় সেক্ষেত্রে বোর্ড থেকে লাইন ছিঁড়ে যেতে পারে, ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে আমি বলবো samsung মোবাইলের হোয়াইট পেস্টিং সাপোর্টের যে মোবাইলগুলো আছে, হোয়াইট পেস্টিং আইসির যে সাপোর্টের যে মোবাইলগুলো, ওইগুলো কাজ করতে গেলে আমাকে একটু সাবধানতার সাথে কাজ করতে হবে। বোর্ড মোটামুটি পরিষ্কার হয়ে গেলে যেগুলো অস্পষ্ট বল আছে এগুলোকে আমরা একটু স্পষ্ট করে দিতে হবে। এই ক্ষেত্রে আপনি কলম কাটার বা বিভিন্ন নাইফ ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে বলগুলো যদি স্পষ্ট না করি সেক্ষেত্রে কী হবে, যদি বলগুলো স্পষ্ট না হয় তখন আমরা যদি আইসি লাগাতে যাই বা আইসি যখন লাগাবো তখন আইসিটা কিন্তু পারফেক্টলিভাবে প্রত্যেকটা বলের সাথে ঠিকঠাকভাবে কানেকশন হবে না। এজন্যই আমরা যে বলগুলো অস্পষ্ট আছে এগুলোকে স্পষ্ট করতে হবে। মোটামুটি বোর্ড আমরা ভালোভাবে ক্লিন করে নিলাম।
আইসির আশেপাশে যে পেস্টগুলো আছে এগুলো একটু ভালোভাবে ক্লিন করে নিতে হবে, কেননা যদি কোনো পেস্ট লেগে থাকে সেক্ষেত্রে আমরা আইসি লাগাতে গেলে আইসিটা পারফেক্টলিভাবে কানেকশন হবে না, একদিক দিয়ে উঁচা থাকবে একদিক দিয়ে নিচা থাকবে, সেক্ষেত্রে কিন্তু আইসির পারফেক্টভাবে কানেকশন হবে না বোর্ডের মধ্যে। তো আমরা এবার আইসিটাকে পরিষ্কার করছি, আর আইসিটা পরিষ্কার করতে গিয়ে আমরা হট এয়ার গানেরই ব্যবহার করছি। মোটামুটি আমরা পেস্টগুলো পরিষ্কার হয়ে গেলে সেক্ষেত্রে আমরা এবার এখানে সোল্ডারিং আয়রন ব্যবহার করব, যেহেতু এটা পেস্টিং আইসি। তো আমরা এখানে সোল্ডারিং উইকের মাধ্যমে ভালোভাবে আইসিটাকে ক্লিন করে নেব। আইসিটা ক্লিন করার পর যে বলগুলো অস্পষ্ট থাকবে এগুলো আমরা পিপিডি পেস্টের মাধ্যমে ওই যে অস্পষ্ট বলগুলো আছে এগুলোকে স্পষ্ট করে নেব। আইসি পরিষ্কার করার ক্ষেত্রে আমি আপনাদেরকে আবারও একটা সতর্কবার্তা দেব, সেটা হচ্ছে আপনি যখন আইসি সোল্ডারিং আয়রনের মাধ্যমে ক্লিন করবেন তখন আপনি অবশ্যই সোল্ডারিং আয়রনের হিটের পরিমাণ কমিয়ে নেবেন। সোল্ডারিং আয়রনের হিটের পরিমাণ রাখবেন 300 থেকে 350-র মধ্যে। যদি অতিরিক্ত হিট হয় সেক্ষেত্রে কী প্রবলেম হতে পারে? অতিরিক্ত হিট হলে আইসি ফুলে যেতে পারে, আইসি ড্যামেজ হয়ে যেতে পারে, আইসির বল ড্যামেজ হয়ে যেতে পারে, আইসির উপরে যে লেয়ার আছে সেটা ড্যামেজ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার আর কিছু করার থাকবে না। আইসিটা ভালোভাবে ক্লিন করে তারপর রিবোলিং করতে হবে। এই আইসিটা রিবোলিং করার জন্য আপনি চাইলে ইউনিভার্সাল প্লেট ব্যবহার করতে পারেন, আবার চাইলে এই আইসির মডেল অনুযায়ী যে স্টেনসিল পাওয়া যায় সেই স্টেনসিল দিয়েও আপনি রিবোলিং করতে পারেন। কাজের ফাঁকে আরেকটি বিষয় বলবো, যারা দীর্ঘদিন যাবৎ মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করছেন কিন্তু মোবাইল ফোন সার্ভিসিংয়ের অ্যাডভান্স রিলেটেড কাজগুলো করতে পারছেন না, যেমন আপনি একটি মোবাইলের অডিও সমস্যা নিয়ে আসলে অডিও সমস্যাটা কীভাবে সমাধান করবেন সেই বিষয়টা বুঝতে পারছেন না, বা একটা মোবাইলের এলসিডি লাইটিং, যেমন এলসিডি লাইটিংয়ের ক্ষেত্রে আইপিএস এলসিডি সাপোর্টের যে মোবাইলগুলো আছে এগুলো এলসিডি লাইটিং ওয়ার্কিং সিস্টেম আলাদা, অ্যামোলেড এবং সুপার অ্যামোলেড এলসিডির যে মোবাইলগুলো আছে এগুলো এলসিডি লাইটিং ওয়ার্কিং সিস্টেম আলাদা, তারপর IPS LCD graphics working system আলাদা, তারপর একটা মোবাইলের চার্জিং সমস্যা, যেমন charging error, charging temperature high, charging temperature low, charging fail, charging not safe, charging not store ইত্যাদি ইত্যাদি। তারপর আপনার একটা মোবাইলের ডেড সমস্যা নিয়ে আসলে মিডিয়াটেক পাওয়ার আইসি সাপোর্টেড মোবাইলগুলো কীভাবে আপনি বুট সিকোয়েন্সগুলো চেক করবেন, তারপরে কোয়ালকম সিপিইউর কোয়ালকম পাওয়ার আইসি সাপোর্টেড মোবাইলগুলো কীভাবে আপনি রিপেয়ার করবেন, অ্যাসপেকট্রাম পাওয়ার আইসি সাপোর্টেড মোবাইলগুলো আপনি কীভাবে রিপেয়ার করবেন, ইত্যাদি ইত্যাদি। তাছাড়া নেটওয়ার্ক সমস্যা সহ আপনি আমাদের এখানে মোবাইলের বেসিক থেকে অ্যাডভান্স রিলেটেড যে কাজগুলো আছে, একদম ডিপ থেকে ডিপ নলেজগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এবং সর্বোপরি আমাদের এখানে জেটেক প্লাস এবং F64 বক্সের মাধ্যমেও আপনি কিভাবে একটা মোবাইলের ইএমএমসি রিপ্রোগ্রামিং এবং রিপার্টিশন করতে পারেন এবং একটা ইউএফএস কীভাবে রিপ্রোগ্রামিং এবং রিপার্টিশন করতে পারেন, ইএমএমসি কীভাবে চেঞ্জ করবেন, ইউএফএস কীভাবে চেঞ্জ করবেন, ইত্যাদি ইত্যাদি। তো যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ে অ্যাডভান্স রিলেটেড কাজগুলো শিখতে চান, ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে আমাদেরকে সরাসরি কল করতে পারেন। আর যারা একদম নতুন মোবাইল ফোন সার্ভিসিংয়ের কিছুই জানেন না, একদম বেসিক থেকে শিখতে চাচ্ছেন, তারাও আমাদেরকে এই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। মোটামুটি আমাদের এই আইসিটা পারফেক্টভাবে রিভলিং হয়ে গেছে। আমরা এবার এখানে আইসির মধ্যে একটু ফ্লাক্স পেস্ট ব্যবহার করলাম। এখন আমরা আইসিটাকে লাগিয়ে দেব। এই আইসিটাকে লাগাবে আমারই সহকারী জয়নাল। আইসিটা লাগানোর সময় অবশ্যই আইসির চারপাশে ভালোভাবে আইসিটাকে নাড়িয়ে দিতে হবে। যদি ঠিকঠাকভাবে আমরা আইসিটাকে নাড়াইয়ে না দিই, সেক্ষেত্রে দেখা গেল যে আইসির নিচে যে বলগুলো আছে এগুলো ঠিকঠাকভাবে কানেকশন হবে না। যে কম্পোনেন্টটা রিমুভ হয়ে গেছিলো আমরা ওই কম্পোনেন্টটা লাগিয়ে দিচ্ছি।
এখন আমরা মোবাইলটাকে চালু করে দেখব যে মোবাইলটা আগে যেভাবে রিস্টার্ট প্রবলেম নিত, এখন এই রিস্টার্ট প্রবলেম নেয় কিনা। আলহামদুলিল্লাহ, দেখেন মোবাইলটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আমরা একবার দেখে নিব যে মোবাইলটা পরিপূর্ণভাবে চালু হয় কিনা। এর আগে অবশ্যই দেখেছেন যে মোবাইলটা পরিপূর্ণভাবে চালু হয়েছিল, কিন্তু চালু হওয়ার পর যখন আমরা লক স্ক্রিনে গিয়েছে তখনই কিন্তু অটোমেটিকলি মোবাইলটা আবার বন্ধ হয়ে আবার নিজে নিজে চালু হয়েছে। লক্ষ্য করেন এখন কিন্তু মোবাইল চালু অবস্থায় আছে, কোনো প্রবলেম আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুরা অবশ্যই লক্ষ্য করেছেন এই কাজটা কিন্তু আমরা অনেক সহজেই করে ফেলেছি। এর আগে কিন্তু মোবাইলটা পরিপূর্ণ চালু হচ্ছিল না, জাস্ট samsung লোগো দেখিয়েই কিন্তু মোবাইলটা রিস্টার্ট নিয়েছিল। তো যাই হোক, আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।